D N N বাংলার পুজোর বাজারের একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি আমি মনীষা। শারদীয়ার কাউন্টডাউন ইতিমধ্যেই স্টার্ট হয়ে গেছে, আর তার আগে মহিলা রূপচর্চা করবে না তা তো কখনো হয় না। সেই রূপচর্চার সেরায় সেরা ঠিকানা নিয়ে চলে এসেছি এই মুহূর্তে আমি একেবারে Glamour World Ladies Beauty পার্লারের সামনে। লোকেশনটা হচ্ছে আরতি ম্যানশন বিল্ডিং গ্রাউন্ড ফ্লোরে, অপোজিট ব্যাংক অফ ইন্ডিয়া যে রয়েছে তার একেবারে অপোজিটেই রয়েছে। এখানে হেয়ার কাটিং থেকে শুরু করে hair spa, hair colour, highlights, waxing, straightening, pedicure, manicure, botox, facial, keratin treatment, bridal সমস্ত রকম পরিষেবাই কিন্তু দেওয়া হয়। এই মুহূর্তে আমি রয়েছি Glamour World Ladies Beauty পার্লারে একেবারেই ভেতরে। সেখানে দেখাই যাচ্ছে যে পুজো উপলক্ষে মহিলারা সাজতে গুজতে একেবারেই ব্যস্ত হয়ে পড়েছে। এখানে দেখাই যাচ্ছে একটা বোটক্স ট্রিটমেন্টও চলছে। কথা বলবো তাদের সাথে, পাশাপাশি কথা বলবো কর্তৃপক্ষের সাথে।
আমি বোটক্স ট্রিটমেন্ট করছি।
হ্যাঁ,
আমি এসেছি চণ্ডীতলা, ডানকুনি চণ্ডীতলা থেকে।
হুম, কেমন লাগছে পরিষেবাটা নিয়ে এই পার্লার থেকে?
আমার খুব ভালো লাগছে, এখানে পরিষেবা খুব ভালো লাগে আমার।
এর আগেও এসেছেন এখানে?
হ্যাঁ, এর আগেও আমি এসেছিলাম।
কেমন পরিষেবা কেমন এখানকার?
এখানকার ব্যবহার তো খুবই ভালো লাগে, আর এখানকার পরিষেবাটা খুব ভালো। আমি এর আগে একবার এসেছিলাম, আর এই একবার এলাম।
আপনার নাম?
আমার নাম সুদীপ্তা ভৌমিক।
হ্যাঁ, খুবই ভালো, এনাদের ব্যবহার খুবই ভালো এবং আর যে প্রোডাক্টগুলো নিই সেগুলোও খুবই ভালো।
আর কি কিনলেন?
চণ্ডীতলা বেলেডাঙা থেকে আসছি।
হ্যাঁ, কি কিনলেন?
কিনলাম একটা ওই মানে পপের লিপস্টিক। আর হ্যাঁ হ্যাঁ, এর আগে এসেছি।
এর আগেও এসেছেন এখানে?
এই আমার রিম্পা ঘোষ, চণ্ডীতলা বেলেডাঙা।
আপনার নাম? কোত্থেকে আসছেন?
এখানকার পরিষেবা যে ক্লায়েন্ট অনুযায়ী আমরা সেই অনুযায়ী দিই। ক্লায়েন্ট যেটাতে প্রেফার করবে, যেটা ক্লায়েন্টদেরকে পছন্দ হবে, আমরা ক্লায়েন্টদেরকে বুঝে ওদের পরিষেবাটা করি।
আচ্ছা, এখন এখন মানে সব থেকে বেশি কি হচ্ছে, বোটক্স নাকি স্ট্রেটনিং?
এখন ম্যাক্সিমাম বোটক্স ট্রিটমেন্টটা বেশি সবাই করছে, কেন কি এখন সবাই হেয়ার হেয়ারের হেয়ার ফলিং এইসবের সমস্যা হচ্ছে, তার জন্যে এটা ম্যাক্সিমাম বোটক্স ট্রিটমেন্ট আর স্মুথনিংটা বেশি করতে চাইছে লোকেরা, ক্লায়েন্টরা।
স্ট্রেটনিং এর থেকে বেশি বোটক্স।
স্ট্রেটনিং থেকে বোটক্স ট্রিটমেন্টটা বেশি করতে চাইছে এখন ক্লায়েন্ট।
আচ্ছা, রেঞ্জ সবকিছু।
রেঞ্জ সবাই রিজনেবল রেঞ্জ আছে। তাছাড়া আমরা যে পরিষেবাটা দিই, আপাতত কোনো কমপ্লেন আসেনি বা কিছু ক্লায়েন্ট থেকে যে আবার রিভিউটা, সবার রিভিউটা আপাতত ভালোই আছে, কেউ বলেনি কি আমরা খারাপ রিভিউটা এটা এসছে।
তোমার নাম?
আমার নাম লুসি।
আমার এখানে অফার বলতে বোটক্স ট্রিটমেন্টের হচ্ছে টু নাইন নাইন, তাতে ডিট্যানটা ফ্রি দিচ্ছি এবং স্ট্রেটনিংয়ে ক্লিন আপ ফ্রি দিচ্ছি। স্ট্রেটনিংয়ের রেট হচ্ছে টু ফোর নাইন নাইন। এছাড়া প্রতিটা কাস্টমার যেই কাজই করুক না কেন তার সঙ্গে গিফট থাকছে, শুধু আইব্রো ছাড়া। মানে পেডিকিওর, ম্যানিকিওর ওর ফেসিয়াল, ফেসিয়াল স্টার্টিং হচ্ছে চারশো থেকে এবং সেই ফেসিয়ালের রেট আড়াই হাজার পর্যন্ত আছে। যে যেমন খুশি করতে পারে, কিন্তু প্রত্যেক কাস্টমারের একটা গিফট অবধারিত আছে। এই এটা চালু থাকবে ভাইফোঁটা পর্যন্ত।
আচ্ছা, আর এমনি আজ পুজো তো প্রায় এসেই গেছে, কেমন কাস্টমার হচ্ছে?
কাস্টমার মোটামুটি ভালোই হচ্ছে। এই বৃষ্টির ওয়েদারের জন্য একটু এ হচ্ছিল, কিন্তু বৃষ্টির ওয়েদারেও কাস্টমার এসেছে।
আচ্ছা, লোকেশনটা আপনি যদি বলে দেন, আর যারা রূপচর্চা করতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এই গ্ল্যামার ওয়ার্ল্ড একটি ছোট্ট বিউটি পার্লার। আমি চাই সবাই এখানে একবার এসে কাজ করে নিজেরাই দেখে যাক কাজের কেমন হচ্ছে, তারপর তারা ডিসিশান নেবে পরে আসবে কি আসবে না। এটাই আমার ক্লায়েন্টদের কাছে আবেদন।
আর আপনার লোকেশনটা একটু বলুন।
আমার লোকেশান হচ্ছে আরতি মেনশন, ফার্স্ট ফ্লোর, আর কিচেন কিং রেস্টুরেন্ট, ফ্যামিলি রেস্টুরেন্টের নিচে, Glamour World Ladies Beauty Parlour. Contact number হচ্ছে eight one double zero two double nine three eight five.
আপনার নাম?
Bidisha Pramanik.
পাশাপাশি কথা বললাম কর্তৃপক্ষের সাথে, একই সাথে কথা বললাম যারা ক্লায়েন্ট আছে তাদের সাথে। তাদের সকলের কথায় এখানে কিন্তু খুব ভালো মানের, উন্নত মানের পরিষেবা দেওয়া হয় এবং যে রিভিউগুলো রয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট ভালো। এবং কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছেন, প্রত্যেকটা যে পরিষেবা রয়েছে তার সাথে কিন্তু একটা করে গিফট রয়েছে এবং পুজো উপলক্ষে পুজো থেকে একেবারে ভাইফোঁটা পর্যন্ত একেবারে তারা বিশেষ ছাড়টা, আকর্ষণীয় একটা ছাড় দিচ্ছে। তাহলে আর দেরি নয়, যারা এখনো অবধি ট্রিটমেন্ট করেননি বা চুল থেকে শুরু করে স্কিন ট্রিটমেন্ট করেননি, তারা চটজলদি চলে আসুন এই লোকেশনে আর নিয়ে নিন একেবারে সেই উন্নত মানের পরিষেবা। আর আপনারাও কি নিজেদের ব্যবসা একেবারে তুলে ধরতে চান লক্ষ লক্ষ দর্শকের মাধ্যমে? তাহলে যোগাযোগ করুন dnn bangla. আর আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম টাটকা আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। dnn bangla, সবার মনে সবার ফোনে।